আমার তন্নি সোনা যে কবে এতটা বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। কেন বলছি বলুন তো এই কথা, শুনুন তবে। গত সতেরোই জুন ছিল তন্নির মামাতো দিদির জন্মদিন। প্রতি বছর এই জন্মদিনের ইনভিটেশন আমি পেলেও এই বছরে পেয়েছিল তন্নি, অর্থাৎ তন্নির মামি তন্নিকে নিমন্ত্রণ করেছিল। প্রথম ইনভিটেশন বলে কথা, একটু সাজুগুজু না করলে হয়, তাই ওর অন্নপ্রাশনে পাওয়া উপহারগুলো দিয়েই ওকে সাজিয়েছিলাম। কিন্তু birthday গার্লের জন্য গিফটটাই কেনা হয়নি, তাই চলে এসেছিলাম মেলাতে। মেলাটা বসেছে আমাদের রাস্তার একদম অপোজিট সাইডের একটা মাঠে। প্রতি বছর জামাই ষষ্ঠী উপলক্ষে এক মাসের জন্য টানা মেলাটা থাকে। কী কিনবো কী কিনবো ভাবতে ভাবতেই এই দোকানটাতে এসে হাজির। যেহেতু birthday টা একটা মেয়ের, সব মেয়েদেরই পার্স নিয়ে একটা ফ্যান্টাসি থাকে, তো সেই ফ্যান্টাসিকে মাথায় রেখেই এই পার্সটা কিনলাম। রঙটা কেমন লাগলো জানাবেন কিন্তু। তাড়াহুড়ো করে বাড়ি আসার মুখে একদল কচি কাচাদের সাথে আলাপ হলো। দেখুন ওদের হাসি মাখা মুখটা কতটা উজ্জ্বল। ওদের এই নিষ্পাপ হাসি আমার মনকে অনেকটা উৎসাহিত করেছিল। আপনাদের সাথেও যদি আমার কখনো দেখা সাক্ষাৎ হয়, আমার সাথে কথা বলতে ভুলবেন না, আমি ভীষণ আনন্দ পাবো। এদিকে তন্নিকে সবাই আদর করতে ব্যস্ত, সাথে সাথেই birthday গার্লকে গিফট দিতে ব্যস্ত। দেখুন কি সুন্দর ছিমছামভাবে সাজানো হয়েছে ঘরটা। আমি এর জন্য বরাবরই ঘরকে প্রেফারেন্স দিই জন্মদিন সেলিব্রেট করার জন্য, কারণ আপনি সবাইকেই তো আর ছোট বড় যে কোনো রেস্টুরেন্টে নিয়ে যেতে পারবেন না, কিন্তু বাড়িতে করলে কিন্তু এই আশাটা পূরণ হয়, যেখানে বাড়ির সমস্ত ফ্যামিলি মেম্বার, সাথে পাড়া প্রতিবেশী এবং বন্ধুবান্ধব খোলা মনে উপস্থিত হতে পারে। আপনাদের কি মত আমাকে জানান। এইদিকে তন্নি রানী দুষ্টুমি করছে, দেখুন সে বোতলের ঢাকনা দিয়েই জল খাবে, তাই তার বড় মামি তার সেই ইচ্ছাটাকে পূরণ করছে। এখানে কিছু তন্নির হাসি খুশি মুহূর্ত ধরা দিল। এত সব কথা বলতে গিয়ে আপনাদের সাথে আলাপটাই করা হলো না। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার এই vlog আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনাদের আশীর্বাদকে সাথে নিয়ে আমি প্রতিদিনই কিছু না কিছু vlog আনতে চেষ্টা করি। আমার এই vlog ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুকের বন্ধু হলে আমাকে ফলো করে দেবেন। এখানে চলছিল খাওয়া দাওয়ার পর্ব। তারপর তন্নি রানীর ঘুম পেয়ে যাওয়ায় ওর মিমি ওকে নিয়ে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন আমাকে মনে রাখবেন, ভুলবেন না কিন্তু।